আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে এরকম একটি চতুর্ভুজের মাঝখানে বৃত্ত থাকার কারণে তারপরে যখন আমরা এরকম একটি সাদা উইন্ডো দেখেছিলাম, তখন বাংলাদেশের পতাকা আমরা কয়েকটা কয়েক সেকেন্ডের জন্য আমাদের চোখের সামনে এসেছিল। অর্থাৎ এই উইন্ডোতে অ্যাডাপ্ট হওয়ার পরে আমাদের হিউম্যান ভিজুয়াল সিস্টেম বা আমাদের চোখ এবং আমাদের ব্রেইন এই উইন্ডোতে এবং এই কালারগুলোতে অ্যাডাপ্ট হওয়ার পরে যখন আমরা সাদা কালারের অর্থাৎ সাদা রঙের একটি উইন্ডো দেখতে পেলাম, তখন বাংলাদেশের পতাকা আমাদের চোখের সামনে আসলো। সো সুতরাং প্রশ্নই আসতে পারে যে এটা কেন হলো? তো এটা খুব সহজভাবে আমি ব্যাখ্যা করতে পারবো খানিকটা ইঞ্জিনিয়ারিং অ্যাপ্রোচে। যদি আমি বলি যে আসলে আমি পতাকাটা এই কালারগুলো আমি কীভাবে সিলেক্ট করেছি, সেটা হলো গিম্প নামে একটি সফটওয়্যার দিয়ে এই উইন্ডোটি তৈরি করা হয়েছে, এই ইমেজটি তৈরি করা হয়েছে, যেখানে এই খানিকটা বলবো পিঙ্কিশ টাইপের এই কালারটা তৈরি করা হয়েছে। বাংলাদেশের পতাকায় কি আছে এখানে? বাংলাদেশের পতাকায় আছে হলো এখানে গ্রিন কালার। সো গ্রিন কালারের কে জিরো রেখে ব্লু এবং রেড এই দুটোকে টু হান্ড্রেড ফিফটি ফাইভ করে দিচ্ছি, because এটা এইট বিট ইমেজ। আর ঠিক মাঝখানে উল্টো, মাঝখানে আমার রেড আনা দরকার, সো সো আমি গ্রিন এবং ব্লুকে টু হান্ড্রেড ফিফটি ফাইভ করে দিয়েছি। সো ঠিক তার অপোজিট, অর্থাৎ আমাকে আমি যে কালারটা দেখতে চাই, যে অপোনেন্ট কালারটা আফটার ইমেজে এই ধরনের এই সাদা উইন্ডোতে আসার পর দেখতে চাই, সেটা বাদে বাকিগুলোর কালার যদি আমি টু হান্ড্রেড ফিফটি ফাইভ করে দিই এবং আমার চোখ যদি তিরিশ বা চল্লিশ সেকেন্ড এই উইন্ডোতে অ্যাডাপ্ট হয়, তাহলে পরবর্তী উইন্ডোতে তার বিপরীত কালারগুলো দেখা যায়। তো এটি এই যে অলরেডি আমি একটা থিওরি আপনাদেরকে বুঝিয়ে ফেলেছি, এই থিওরিটাকে বলা হচ্ছে opponent process theory. Colour vision এর টোটাল তিনটা থিওরি আছে, এই তিনটা থিওরি আমি কিছুক্ষণের মধ্যে এগুলো আলাপ করব। তার মধ্যে একটা হচ্ছে opponent vision theory, opponent process theory. তো সেটা আলাপ করার আগে চট করে একটু চোখ সম্পর্কে জেনে নেই। আমরা আমাদের স্কুল কলেজে এগুলো সম্পর্কে পড়েছি, তারপর একটু জাস্ট রিফ্রেশ করে নেওয়ার জন্য। এটা হলো আমাদের একটি anatomical view of our eye. আমাদের চোখের ভিতরে আলো এদিক থেকে ঢুকছে, এই অংশটা হচ্ছে এই এই পুরো অংশটা হচ্ছে রেটিনা, অর্থাৎ কাইন্ড অফ সেন্সর। ক্যামেরাতে যেরকম সেন্সর থাকে, আমাদের চোখের ভিতরে রেটিনাটা হচ্ছে তেমন সেন্সর। এখানে ফটো রিসেপ্টরগুলো থাকে, অর্থাৎ যে সমস্ত কোষ আলো সংবেদনশীল। এই যে একটা ছোট্ট অংশ দেখা যাচ্ছে যেটাকে ফোভিয়া দ্বারা মার্ক করা আছে, এই অংশটাতে একটা স্পেশাল কিছু ফটো রিসেপ্টর থাকে যেগুলোকে বলে কোন। এই কোন সেলগুলো আমাদের কালার ভিশনের জন্য দায়িত্বপ্রাপ্ত, অর্থাৎ এই সেলগুলো আছে বলেই আমরা কালারগুলো দেখতে পাই। আমরা যদি এই অংশটার একটা জুম করি তাহলে সেই অংশটা দেখা যাচ্ছে আমাদের এই পিকচারে। অর্থাৎ এখানে দেখুন যে সেন্টার পার্টে আমাদের রেড এবং গ্রিন বেশি, এবং তার থেকে একটু দূরে গেলেই পরেই দেখা যাচ্ছে যে ব্লু কালারের, ব্লু কালার, ঠিক আসলে ব্লু কালার না, ব্লু জন্য, ব্লু কালারের জন্য রেসপন্সিবল কোষগুলোকে দেখা যাচ্ছে। অর্থাৎ এই অংশটা হচ্ছে ফোভিয়া। তো আমার চোখ নিয়ে অনেক কিছু বলার আছে, কিন্তু just for the time being আমরা জানলাম যে আমাদের চোখে কালার ভিশনের জন্য দায়ী এই ফোভিয়াল অংশ মেইনলি, আর বাকি চোখের অংশগুলোতে আরেকটা স্পেশাল ফটোরিসেপ্টর আছে যাকে বলা হয় রড, যেটা আমাদের সাদা কালো, অর্থাৎ আমরা যে অ্যাক্রোমেটিক সিগন্যালগুলোকে দেখতে পাই, সাদা কালো রঙগুলোকে দেখতে পাই সেগুলোকে, এবং যখন আমাদের আলো অনেক কমে যায়, তো যখন আমরা কালার দেখতে পাই না, ফর এক্সাম্পল গোধূলির সময় কিংবা রাতে যখন আপনি আপনার ডিম লাইটকে ধীরে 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 খুব ডিম করে দেন, তখন একটা সময় আসে যখন আর কালার দেখা যায় না, সব কিছু সাদা কালো। সেই সময় এই কোনগুলো রেসপন্সিবল থাকে না, তখন রডগুলো জাগ্রত হয় এবং সেগুলোর মাধ্যমে আমরা দেখতে পাই। ওকে, অনেক হিউম্যান I সম্পর্কে জানা হয়েছে। চলুন চট করে একটু তিনটা মডেলস অফ কালার ভিশন সম্পর্কে জেনে নিই। প্রথম মডেলটা বলেছে ট্রাইক্রোমেটিক থিওরি। ট্রাইক্রোমেটিক থিওরি আমরা যদি পিছনের স্লাইডে ফিরে যাই, ট্রাইক্রোমেটিক থিওরি বলছে যে টোটাল তিন ধরনের কোণ আছে, একটা হচ্ছে রেড কালারের জন্য, একটা গ্রিন, একটা ব্লু, একটা লাল, একটা সবুজ, একটা বেগুনির জন্য। তিন ধরনের কোষ আছে, তিন ধরনের লাইট আছে। এটা এই যে কনসেপ্টটা তিন বেসড, এটাকে বলছে ট্রাইক্রোমেটিক থিওরি। এবং এটার মাধ্যমে বেশ অনেকগুলো কালার ভিশন এক্সপেরিমেন্ট আমাদের আমরা কিভাবে দেখি এগুলো ব্যাখ্যা করা যায়। বাট সেকেন্ড যে অপোনেন্ট প্রসেস থিওরি, যেটার মাধ্যমে আমরা বাংলাদেশের পতাকাটা দেখতে পেলাম, এটা হচ্ছে একটা আফটার ইমেজ এক্সপেরিমেন্ট। এটার মাধ্যমে, এই থিওরির মাধ্যমে আফটার ইমেজ, অর্থাৎ এই বাংলাদেশের পতাকার যে দেখালে এই এক্সপেরিমেন্টটাকে বলে আফটার ইমেজ এক্সপেরিমেন্ট, এটা ব্যাখ্যা করা যায় অপোনেন্ট প্রসেস থিওরির মাধ্যমে। কি বলে এই থিওরিতে? সহজ কথা, এই থিওরি বলে যে ট্রাইক্রোম্যাটিক থিওরি তো মানলাম, এটা তো তিন ধরনের কোণ আছে, এটা তো ঠিক আছে, এটা অফকোর্স রেটিনাতে আছে, কিন্তু হায়ার লেভেলে অর্থাৎ রিসেপ্ট ফটো রিসেপ্টর থেকে যখন সিগন্যালটা ভিতরের দিকে পাস হয়, তখন ভিজুয়াল কর্টেক্সে যাওয়ার সময় তিনটা আলাদা আলাদা অপোনেন্ট চ্যানেলে ভাগ হয়। অর্থাৎ সিগন্যালগুলো আর ওইরকম রেড, রেডের জন্য একটা লাইন, গ্রিনের জন্য একটা লাইন, ব্লুর জন্য একটা লাইন, এরকম আর থাকে না, বরং রেড আর গ্রিনের ডিফারেন্স এটা একটা চ্যানেলে যায়, ইয়েলো ব্লু একটাতে যায়। এরকমভাবে এই যে অপোনেন্ট কালারগুলোর জন্য আলাদা আলাদা, এবং এটা অবাক হয়ে, এবং এগুলোর মাধ্যমে ব্যাখ্যা করা যায় এই আফটার ইমেজকে। Because for example আমরা যখন এই ইমেজটা দেখি তখন চোখ এই শুধুমাত্র এই এই রেডের অনুপস্থিতি কে অ্যাডাপ্ট হয়ে যায়, ফলে যখন আমরা সাদা রঙের আলো দেখি তখন তিনটেই সিগন্যালই আমাদের, সাদা রঙের সাদা রঙের আলোর ভিতরে লাল আছে, সবুজ আছে এবং বেগুন বেগুনি আছে, সরি। তিনটা কালারের ভিতরে যখন দুটোতে আমরা অ্যাডাপ্ট হয়ে গিয়েছি, যেটা বাকি থাকে সেটা তখন দেখতে পাই। তো আমরা এখানে এই পিঙ্কিশ কালারটাতে আমরা অলরেডি রেড এবং ব্লু কালারে অ্যাডাপ্ট হয়ে গিয়েছি। সো রেডটা, এই গ্রিন বাকি থাকে, গ্রিনটাতে আমরা এই জন্য দেখতে পাই। Same is true for for the center. আমরা যেহেতু গ্রিন এবং ব্লুটাতে অ্যাডাপ্ট হয়ে গিয়েছি, এই জন্য আমরা মাঝখানে হঠাৎ করে রেডের বাংলাদেশ পতাকার রেড অংশটা দেখতে পাই। সো এই যে আফটার ইমেজ অংশটা, এটা প্রমাণ এটা প্রমাণ করা যায় এবং এটা ব্যাখ্যা করা যায় অপোনেন্ট প্রসেস থিওরির মাধ্যমে। এবং শুধু তাই না, আমাদের মাথা যে চমৎকার একটা ট্রান্সমিশন সিস্টেম, এটাও এটা ওখানে প্রমাণ করা যায়। অর্থাৎ তিনটা আলাদা আলাদা ডিকোরিলেটেড, অর্থাৎ প্রত্যেকটা চ্যানেল আলাদা আলাদা ডিকোরিলেটেড ইনফরমেশন ক্যারি করে। সো যারা ইনফরমেশন থিওরি নিয়ে পড়াশোনা করছে বা সিগন্যাল প্রসেসিং, তারা খুব ভালোভাবে জানে যে এটা নয়েজ রিডাকশনের জন্য চমৎকার একটা মাধ্যম। সো ব্রেইন একটা অসাধারণ optimized image processing machine. It's like it's the best machine that we can probably will ever have. So আমাদের এই অপোনেন্ট থিওরির মাধ্যমে এই সমস্ত ব্যাপারগুলো ব্যাখ্যা করা যায়। লাস্ট থাকলো dual process theory. Dual process theory বলছে যে এটা কম্বাইন্ড, অর্থাৎ ইনিশিয়াল লেভেলে ডুয়াল প্রসেস থিওরি ট্রাইক্রোম্যাটিক এবং অপোনেন্ট প্রসেস দুটোকেই অ্যাকসেপ্ট করে। অর্থাৎ ট্রাইক্রোম্যাটিক বা তিন ধরনের ক্রোম্যাটিক, এই অ্যালগোরিদম, এই থিওরিটা কাজ করে যখন ইনিশিয়ালি সিগন্যাল রিসিভ হয় রেটিনাতে, এবং অপোনেন্ট থিওরি বলে যে তার ভিতরে যখন যায়। সো দুটোই এক সত্য একটা চোখের জন্য। So dual process theory just দুটাকে কম্বাইন করেছে। সো আশা করি আপনাদেরকে একটা কাইন্ড অফ এক ফাজি একটা ধারণা দিতে পেরেছি যে চোখ কিভাবে কাজ করে। তো আরও লেকচারের পরবর্তী আরও কয়েকটা এক্সপেরিমেন্ট করলে মজার মজার আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এতে যদি আপনাদের মনে অনেক প্রশ্নের জাগ্রত হয়, সেটা আমি খুবই খুশি হব। প্রশ্ন করতে ভুলবেন না, আইদার ইউটিউবে কিংবা ডিরেক্টলি আমাকে ইমেইলে। ওকে, ওকে, পরের লেকচারে তাহলে দেখা হবে। ভালো থাকবেন।